তিনি অবশ্যই তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, নিঃসন্দেহে সেটা একটা আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃত একজন মানুষ। তিনি কিন্তু একা পাননি, তিনি পেয়েছিলেন যেটাকে বিকৃতভাবে উল্লেখ করা হয়, তার প্রতিষ্ঠানে গ্রামীণ ব্যাংকের জন্য পেয়েছে।
তার প্রতিষ্ঠান।
এই যে বিকৃত এক ধরনের প্রচার, তাকে যে মোহাম্মদ ইউনূসকে নোবেল দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল ধারণা, তাকে দেওয়া হয়নি। তাকে তার প্রতি যে তিনি যেভাবে পেয়েছেন, যেভাবে আমরা জানি যে বিল ক্লিন্টন এবং তার ক্লিন্টন পরিবার তাকে এইটা পুরস্কার পাইয়ে দেওয়া শুধু না, তিনি কংগ্রেসনাল অ্যাওয়ার্ড, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন, সেই কারণেই তাকে সেইভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল। ফলে তারা তাদের দৃষ্টিভঙ্গিতে সবসময় সেইভাবেতেই ইউনূসকে দেখেছেন। আমি এটা প্রায়ই বলে থাকি, আমার কাছেও রয়েছে, আমার এখন দেওয়ালে আলমারির তাকে রয়েছে বিল ক্লিন্টনের আত্মজীবনী। তিনি বলেছেন 1987 সাল থেকে তিনি ইউনূসকে সমর্থন করছেন।
হুম, হুম।
তারপরে হিলারি ক্লিন্টনের তার যদি জীবনী পড়েন, সেখানেও তাই লেখা। দুটো বই আমার কাছে আছে, আমি পাতা উল্লেখ করে দিতে পারি কোন পাতায় বলেছে।